প্রথম দুই টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে ব্যাটে বলে লড়াই করতে পারেনি পাকিস্তান। মিরপুরের কঠিন উইকেটের সঙ্গে মানিয়ে নিতে না পেরে প্রথমবারের মতো বাংলাদেশের কাছে টি টোয়েন্টি সিরিজ হারে সফরকারীরা। যদিও তৃতীয় ম্যাচে চুয়াত্তর রানের জয়ে হোয়াইট ওয়াশ এড়িয়েছে তারা, তবে কামরান আকমল মনে করেন শেষ ম্যাচে পাকিস্তানকে জিততে দিয়েছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে প্রথম দুই ম্যাচ জিতেই সিরিজ জিতে যাওয়ায় তৃতীয় এবং শেষ টি টোয়েন্টিতে একাদশে পাঁচটি বড় পরিবর্তন আনে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বেঞ্চের শক্তি বাজিয়ে দেখতে পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেনকে বিশ্রাম দেয় স্বাগতিকরা। দ্বিতীয় ম্যাচে বিশ্রামে থাকা তানজিদ হাসান তামিম এবং তাসকিন আহমেদ একাদশে ফেরেন প্রত্যাশিতভাবেই। পাকিস্তানের বিপক্ষে প্রথমবার সুযোগ মেলে মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ এবং মোহাম্মদ সাইফুদ্দিনের। একগাদা পরিবর্তন এনে শেষ ম্যাচে পারফর্ম করতে পারেনি বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে দেড়শো রানও যেখানে হয়নি, সেই মাঠেই আগে ব্যাটিং করে একশো আটাত্তর রানের পুঁজি পায় পাকিস্তান। সাহিবজাদা ফারহান, হাসান নওয়াজ এবং মোহাম্মদ নওয়াজের ব্যাটিং দেখে ধারণা করা হচ্ছিল হয়তো উইকেট ব্যাটিংয়ের জন্য বেশ ভালো, যদিও বাংলাদেশের ব্যাটিং দেখে সেটা আদতে মনে হয়নি কারোরই। মাত্র পঁচিশ রানে পাঁচ উইকেট হারানোর পর সাইফুদ্দিনের ব্যাটে একশো পার করে স্বাগতিকরা। চুয়াত্তর রানের জয়ে হোয়াইট ওয়াশ এড়িয়ে দেশে ফিরেছে পাকিস্তান। কামরান আকমল অবশ্য মনে করেন শেষ ম্যাচটা পাকিস্তানকে জেতার সুযোগ করে দিয়েছে বাংলাদেশ। এছাড়া লিটন দাসদের এত পরিবর্তন দেখে নিজেদের ছোট মনে হচ্ছে পাকিস্তানের সাবেক উইকেটকিপার এই ব্যাটসম্যানের। নিজের ইউটিউব চ্যানেলে এই প্রসঙ্গে কামরান আকমল বলেন, তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ পাকিস্তান জিততে পেরেছে, যদিও আমার মনে হয় বাংলাদেশ জেতার সুযোগ দিয়েছে। আগের দুই ম্যাচে যেভাবে একশো দশ রানে অল আউট করেছে, একশো তেত্রিশ রান করে পাকিস্তানকে একশো পঁচিশ রানে গুটিয়ে দিয়েছে, মনে হচ্ছিল পাকিস্তান হোয়াইট ওয়াশ হবে। তবে ওরা মনে করেছে আমাদের যা উদ্দেশ্য ছিল অর্জন করেছি, এখন যারা বাইরে আছে তাদের সুযোগ দেই। প্রথম দুই ম্যাচেও বাংলাদেশ রোটেশন পলিসিতে খেলেছে, সেটিও পাকিস্তানের সঙ্গে, যারা এক সময়ের বিশ্ব চ্যাম্পিয়ন, আয়ারল্যান্ড বা নেদারল্যান্ডসের সঙ্গে নয়। দেখুন পাকিস্তান দলকে এখন কিভাবে এবং কোন পর্যায়ে গিয়ে ট্রিট করে। লজ্জার কথা শুধু এটুকুই বলবো, আর কিছু বলবো না।